পাহাড়ি অঞ্চলে যারা কিনা বলতেছে পাহাড় থেকে সেনাবাহিনী হটিয়ে নিতে হবে, সেনাবাহিনী সরিয়ে নিতে হবে, পাহাড় থেকে বাঙালি সরিয়ে নিতে হবে, তাদেরকে দ্রুত আইনের আওতায় আনার অনুরোধ জানাচ্ছি। আর তা না হলে এই পাহাড়ের এই বড় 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 সন্ত্রাসীরা পাহাড়ে যেসব বাঙালি ভাইয়েরা আছে, যেসব মুসলিম পরিবারগুলো পাহাড়ে আছে, তাদেরকে শান্তিতে থাকতে দেবে না। তাই পাহাড়ের এই বড় বড় সন্ত্রাসীদেরকে দ্রুত আইনের আওতায় আনার অনুরোধ জানাচ্ছি। তারা নিজেদেরকে বাংলাদেশি পরিচয় দেয় না, তারা আদিবাসী বলে পরিচয় দেয়। তাই তাদেরকে, যারা কিনা নিজেদেরকে আদিবাসী বলে পরিচয় দেয়, নিজেদেরকে বাংলাদেশি পরিচয় দিতে তারা লজ্জাবোধ মনে করে, তারা বাংলাদেশি পরিচয় দিতে চায় না। সরকারের কাছে অনুরোধ জানাইছি, সেসব সন্ত্রাসীদের যারা নিজেদেরকে বাঙালি বা বাংলাদেশি পরিচয় না দিয়ে আদিবাসী পরিচয় দিয়ে বাঙালিদের উপরে হামলা করে, সেসব সন্ত্রাসীদের দ্রুত গ্রেপ্তারের আহ্বান জানাইতেছি। এইসব সন্ত্রাসীরা বাংলাদেশে অশান্তি, অস্থিতিশীল করার চেষ্টা করতেছে। তারা ভিন দেশের মদতে পাহাড়ে অশান্তি সৃষ্টি করার চেষ্টা করতেছে, পাহাড় দখলের পায়তারা করতেছে। তাই তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে তাদেরকে বিচারের মুখোমুখি করার জন্য আহ্বান জানাচ্ছি সরকারের কাছে। এই পাহাড়িরা অতীতে বাংলাদেশের অনেক বাঙালি ভাইদেরকে তারা অস্ত্র দিয়ে, মানে গুলি করে কুপিয়ে মেরে ফেলেছে, তাদের বাড়ি ঘরে আগুন লাগিয়ে দিয়েছে। এখনই সময় এই পাহাড়ি সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার। সরকারের কাছে জোর জোর দাবি জানাচ্ছি, এই পাহাড়ি সন্ত্রাসীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিন। এরা কিভাবে সাহস পায় বাংলাদেশে থেকে বিদেশি মদদে পাহাড় থেকে বাঙালি হটানোর কথা বলার? তাই এদেরকে দ্রুতই, মানে এদেরকে খুব দ্রুত নিয়ে আসতে হবে, আইনের আওতায় আনতে হবে। আইনের আওতায় নিয়ে এদের শাস্তি দিতে হবে। তা না হলে এরা বাঙালিদেরকে রাতের আঁধারে বাঙালিদের ঘরবাড়িতে আগুন লাগিয়ে দেয়, রাতের আঁধারে এরা বাঙালিদের উপরে আক্রমণ করে। তাই সরকারের কাছে অনুরোধ জানাইতেছি, আবারও অনুরোধ করতেছি সরকারের কাছে, এদেরকে আইনের আওতায় নিয়ে আসুন, এদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিন। এরা যাতে আগামীতে বাঙালি পরিবারের উপরে হামলা না করতে পারে, সেই দিকে নজর দিন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন।